ও সুন্দর।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি সম্পূর্ণ ম্যাচ নিয়ে হাজির হলাম ধামরাই ভার্সেস সাভারের মাঝে। সাভারের ভাইরাল রাজীব প্রথম হিটটি করে ফেললো। আসুন আমরা সম্পূর্ণ খেলাটি উপভোগ করি।
একটু সাইডে খেলা।
এই যে পাতলা আছে, ওটা তো বড়
আমি ওই পাশে গেলে আমি ইয়ে সময় সেটা সরাই দিলাম।
ঘুরান দিতে পারে, এদিকে না লাগে।
আরে শালা কি করলো?
8 টাকা দিন দিছে না, দিছে কামাই যায়।
না ক্লিয়ার আছে তো? আমি খেলা ওইটা পরে চান্স নাও, পরে নিব, আগে ফেলাইলো নাই, এদিকে ফেলাইলো হিট নাই কিন্তু একদম আছে। এখন নিতে পারো তাইলে। ওটা কিন্তু এমনিও যায়, চান্স না নিলেও যায়, বুঝছো? যদি বেড়া হয় চান্স না নিলেও যায়, সিঙ্গেলে যায়। সিঙ্গেলে এই বিটে রাখো না, মানে ফেলে দিতে পারে, ওটা কিন্তু ওটা ওটা
জায়গা ভালো হয়েছে ওই গুটিটা মারতে পারো, আমার এটা দিয়ে গোটা যায়।
মিষ্টি না তাই তারপরে সাপোর্ট হয়ে গেছে।
এই এটা কি ডাবল লওয়া যায় না? মারো এই যে জায়গায়।
সিঙ্গেলে চেষ্টা করো, না পেলে এই গেছে।
সাব্বির এক পেয়েছে।
কি দিবে?
গাড়ি
আস্তে আস্তে আস্তে।
Bad luck.
Position ভালো
সবটা সামনে সব যায়, এই চাপটা
এই আমার
চলে যাবে না, চলে যাবে না। চান্স হয় তো শিওর করে ফেলে।
কি রে ভাই,
ওটা ধরা গুটি সব উঠে।
রাজীব কি পারবে এখান থেকে ক্লিয়ারটা দিতে? রাজীব কি পারবে? এটা এই পকেটে। সুন্দর।
এটাই তো আছে।
রাজীব কি লাস্ট গুটিটা ফেলতে পারবে? সুন্দর ক্লিয়ার। রাজীবটা পেয়ে গেল 4টি পয়েন্ট। কারণ কি আবার তেল মনে করো আনাটা ভেজাল। সুন্দর। এখন লাইট বেশি।
নেগেটিভ করা যায় তো আর মনে হয় যেটুকু ওই দেখতেছে। অনেকে আছে যারা পছন্দ করে আগে খেলতে আর সবাই খেলে তারা ঠিকই মনে করেন পুরো ম্যাচই খেলবে, মানে 10 মিনিট আধা ঘন্টা 40 মিনিট যদি হয় তবে।
ও সুন্দর, অস্থির অস্থির। চাচা, চাচা কি পারবে ক্লিয়ারটা দিতে এখন?
একটা খাই পিঠা ভালো করছে।
কি রে ভাই, ম্যান দাদা
খাবার দাবার
মারলে ভালো হতো।
মিস্টেক পাইতেছি না, খেলাই পাইতেছি না।
ও
বন্ধুরে খেলা
সুমন কি ক্লিয়ারটা দিতে পারবে? সুন্দর। কত পয়েন্ট?
12-13 হলেও সমস্যা নাই।
এখন 14 হিট শুরু হয়ে গেল। আমাদের চাচা, চাচা মশাই মুরব্বী মানুষ হিট করতেছে।
আমার একটা আছে কিন্তু, একটা আছে গুড়িটা ফাঁকা,
ও কাবার রাখে নাই, কাবার রাখে নাই।
ওরে হিট করছো, সেটা জীবনে প্রথম ভালো হিট করছো।
চমৎকার হিট।
চাচা কি কাবারটা দিতে পারবে? সুন্দর কাবার হয়ে গেল, রেড কাবার।
খাবার দিতে যায় ইন করবার যায় চোখ গুলো হয়ে যায়।
চাচা মিস করে ফেলেছে। ভাইরাল প্লেয়ার রাজীব, সাভারের বিখ্যাত প্লেয়ার।
আবার পাশে ধামরাই
হ্যাঁ, সাভার ভার্সেস ধামরাই খেলা চলছে আজকে।
এটা লিখে দিয়ে ট্যাগ লাইন ধামরাই ভার্সেস সাভার, বুঝছেন? আজকে ট্যাগ এটা
দুর্দান্ত একটি খেলা দেখতেছি আমরা।
ভাই এবারও যদি স্ট্রাইক না পাই প্রতিবার আমি রিস্ক থেকে
তুই তো ক্লিয়ার দিয়ে দিচ্ছিস, সমস্যা নেই।
রাজীব কি ক্লিয়ারটা দিতে পারবে?
এই
হ্যাঁ
ও,
একটা একটা করে ফেলা,
আপনি বললেই মিস হয়ে যায়।
আমি ক্লিয়ার দেওয়ার কথা বললেই কিন্তু মিস হয়ে যায় সবার। সুমন কি ক্লিয়ারটা দিতে পারবে?
এটা তোমার মিস না, এটাই মানে
হ্যাঁ, আগে মারলে কালারটাকে চাপ।
কারণ যাবে।
ওই পাশে জায়গায় টান যায় কোনো ব্যাপার।
চাচা কি পারবে? হ্যাঁ, কি না, ঠিকই আছে।
বাইরে তুই ফেলাইতে পারবি।
কেউ এটা পয়েন্ট পায় না এখন।
না না বাসায় না।
কত এক?
আচ্ছা ভাই।
রাজীবরা আবার একটি পয়েন্ট নিয়ে নিল।
সাভার সাভার সাভার।
সাভারের পয়েন্ট হচ্ছে 4-1-5, ধামরাইয়ের পয়েন্ট হচ্ছে 2-1-3। রাজীবের হিট, দেখা যাক হিটে কি একটা ক্লিয়ার হয় কিনা।
কি করবো ভাই, যেটা ভালো।
সুন্দর।
এই কেউ তো তার হিতে পয়েন্ট পায় না, তাহলে কেমন আছে? চারটা কিন্তু ছ লাগাবি, জোরে মারলে আর দেবে না।
ও
ভালো
চাচা কি পারবে পয়েন্টটা নিতে? আমাদের এই খেলায় এখন পর্যন্ত কোনো রেড পয়েন্ট হয় নাই। যারা এই রেড খাচ্ছে তারা পয়েন্ট পাচ্ছে না।
যারা হিট খাচ্ছে তারাই পয়েন্ট পাচ্ছে।
ভাই
এখন দেখা যাক চাচা কি পারে পয়েন্টটা নিতে। সুন্দর।
আরে ভাই
আমরা মনে হয় একটি রেড পয়েন্ট দেখতে যাচ্ছি, আশা করা যাচ্ছে। আমরা মনে হয় এটা নীল বোর্ড দেখতে যাচ্ছি।
আস্তে আস্তে
এক পকেট পাবে
একাতে লাগাইলে একবার
সাদা তো লাগলেই যাবো ওটা সাদা
না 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 না, একুরেট কাট বাড়ি দিয়ে একুরেট মারতে
পরে পরে ডাবল হবে, ঘুরে
এ তো ঘুরে না তো ভাই,
ধরুন না মারলে সাদা টাচ লাগলেই করা যায় সাদা কিন্তু ঢুকাই দেবো জায়গায় নেই।
কাজ লাগো। হ্যাঁ
এবং 7টি পয়েন্ট, প্রথম রেড পয়েন্ট। সাভার 5-7-12, ধামরাই 3।
এরকম একটা গ্রুপিং
পাল দিলে বোঝা যায়। একটু বেশি ভালো হয়ে গেছে, একটু বেশি ভালো হয়ে গেছে।
ও
গেলে খেলা যাবে।
কভার হয়েছে।
মিস গেলে কিন্তু আর চান্স পেবে না, এটা বলে না।
এদিকে তো আমি আর ভাই খেললেই ভালো হয়েছে,
ফেলাই দাও, খালি এই পকেটেই দাও সব, রেখে লাভ নাই।
ভাই ভুল হয়ে গেছে।
আমার খেলা আজকে আরো খারাপ হচ্ছে। সুন্দর, ধামরাই 10টি পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছে এবং 10টি পয়েন্ট, কয়টা?
11 11 ভাই, 11 11।
11, সরি 11টি পয়েন্ট পেয়ে গেল। 3 11 14, 14/12।
গেমটা দিয়ে দেখাই দিবেন।
ডাবল দিয়ে
রেড কভার হয়ে গেল। সুন্দর। কেন জানি মনে হচ্ছে আমরা আরেকটি 14 হিট দেখতে যাচ্ছি। সুন্দর। ও
সব লাগানো অবস্থায় আর এই প্রেশার
দিয়ে দাও। হ্যাঁ, তো তোমার
চাচা খেলতে পারলে ক্লিয়ার। প্রো চাচা কি পারবে ক্লিয়ারটা দিতে? সুন্দর।
এটা সিঙ্গেলই না।
কঠিন একটি খেলা হচ্ছে ধামরাই ভার্সেস সাভার।
সেরা সেরা
সুন্দর সুন্দর, অসাধারণ। চাচা, চাচা কি পারবে ফিনিশিংটা দিতে? ও চাচা ওই পকেট স্লাইস কর, ওই পকেট নে, ওই পকেট নে।
ওই পকেট মারতে পারো, সাইজ করো ওই পকেট, কিন্তু এটা সাদা জায়গা দেবে। টান দিলে ওই পকেট, আর নাহলে স্লাইস। ভাই একটা মিস দিতেও পারে।
সুন্দর একটি শট। কত হলো? 3। ধামরাই 3টি পয়েন্ট পেয়ে গেল।
16 14 না আগে
14 আর 3 17, 17 বাই 12। এই সেই কুখ্যাত সাবির, আমাদের চাচা। দেখা যাক চাচা, চাচা কিন্তু ভাইরাল প্লেয়ার। অসাধারণ চাচা, সহজ একটি কাভার হয়ে গেল। সুন্দর।
এই আসছে
ও
পুরা ক্লিয়ার।
আর কিন্তু কিছু করার নাই, তাই না? মিস দিলে খেলা যাবে।
সুন্দর, একত্রে দুইটি গুটি চলে গেল।
আর কত?
17।
ও
ওটা ছোট্ট একটা চাবি লইতে পারবো। ছোট্ট একটা চাবি
সুমন কি ফিনিশিংটা দিতে পারবে?
একটু একটু ফাঁকা করে
সুমন কি পারবে?
আস্তে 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 সুন্দর
সুন্দর সুন্দর, ধরা গুটি চলে গেছে।
আস্তে করে মারলেই ডাবল যাবো, আস্তে সাইডে দিলে
সুমন কি পারবে একত্রে দুটি গুটি ফেলতে?
কত এখন? আমি 17 না?
17 আর 8 25 হইব।
সুমন কি পারবে?
সুন্দর।
পেরে গিয়েছে, 8টি পয়েন্ট পেয়ে গেল ধামরাই। 17 আর 8 25, 25 বাই 12। সাভার কি পারবে ঘুরে দাঁড়াতে?
এই ক্লিয়ার।
সাভার কি ঘুরে দাঁড়াতে পারবে?
ভাই কত? 12।
12 12।
রেড কাভার হয়ে গিয়েছে, সুন্দর। ও
লাভ আছে?
আজকে নয়
সুন্দর। কত? 11 12 বাই 23, 23 বাই 25।
খেলো ডাবল পিস করো।
দুইটা করে যা মারামারি করতেছে।
রেটে হিটে গুটি যায় নাই।
এটাও লয়ে নাও, এটাও লয়ে নাও, ধরে ধরে এটা লয়ে নাও, এটা লয়ে
এই জায়গায় ধর, একটা রাখা দে, খাওয়া আছে কিন্তু।
2 টাকা।
সুন্দর।
সাদা পায়ে দুই সামনে টানাটা দিলে
ও
বাড়ি ব্যস্ত দিকে থাকতে হবে, বাড়ি লাগে কিন্তু চেকে দেবে।
খেলা একটা মিস হইতে পারে না, ঝামেলা আছে।
হয়তো রেট হয়তো যাই হোক।
এই লাগে, এই পাশে লাগে।
কেমনে হইতে পারে রেড কিন্তু কেমনে হইতে পারে বুঝছো তোমার কাঠবাড়ি মারলে পরে গিয়ে একবারে লাস্টে গিয়ে, নাহলে কিন্তু এগো কিন্তু আবার গেম এটা মারলেই
ভাই, ভালো দিস না।
যে লাস্টে মারবে তত গেম আসবে। হাতরা ফেলাতে
কোনো এটা না যায় ওখানে গেলে নিচ্ছে না নিতে পারো। হ্যাঁ, দুটোই হয়ে যায়। গেলেই গেম।
সুন্দর।
গরম লাগবে। রেটটা খাইতে পারলে আমাদের আর
এই তো দুটি কি লাগি গেল তো সবই তো গেছে।
আরে দিস না,
25।
25।
সুন্দর।
এই চাপ চাপ।
গেমটি কি হয়ে যাচ্ছে? এবং গেম সাভার জিতে গেল।
এই সকল ভাই দাঁড়ান।